জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট মহানগরের কর্তৃক আয়োজিত আজকের এই সাংগঠনিক সভার সহকর্মী সভাপতি, প্রধান অতিথি আমাদের অহংকার, সাবেক ছাত্রনেতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, জিয়া পরিবার অত্যন্ত আস্থাভাজন, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য শ্রদ্ধেয় ডাক্তার AZM Zahid Hossain, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ডাক্তার এনাম আহমেদ, আমাদের আরিফুল হক চৌধুরী, সহকর্মী কলিমুদ্দিন মিলন ভাই, মিফতাহ সিদ্দিকী, আমাদের শাহরিয়ার ভাই, মিজান সহ মুন্নি সহ প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, অত্র এলাকা আমাদের এই মহানগরের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক কথা আপনারা বলেছেন। জাহিদ ভাই যখন আমাকে বলেছিলেন যে মহানগরের এই নতুন কমিটির একটি সাংগঠনিক সভার প্রয়োজন, আমি ওনার সাথে একটু দ্বিমত করেছিলাম যে ভাই এখানে কি কি শুনবো যে নতুন কমিটি, ওনারা তো কাজ করতেছে। আজকে আপনারাই 42টা ওয়ার্ডের নেতৃবৃন্দ চোখে আঙ্গুল দিয়ে আপনারা দেখিয়ে দিয়েছেন কোন ওয়ার্ডে কি হচ্ছে, এর জন্য সংগঠন কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনাদের বক্তব্য থেকে বেরিয়ে আসছে। আমি মনে করি জনাব তারেক রহমান সাহেব, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, নিরলসভাবে দলকে সংগঠিত করার জন্য দেশকে নতুন প্রজন্মের প্রত্যাশা অনুযায়ী সাজানোর জন্য ওনার যে আগ্রহ, আকাঙ্ক্ষা, ওনার কথাবার্তায় প্রতিনিয়ত উনি বলছেন, তো সেইটা যদি আমরা অনুধাবন না করি তাহলে এগুলা বাস্তবায়ন খুবই কঠিন হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার একটি উক্তি, ওনাকে বলা হয়েছিল পৃথিবীতে সবথেকে কঠিন কাজ কি? ইনি বলেছিলেন আত্মসমালোচনা। সবচেয়ে সহজ কাজ অন্যের সমালোচনা। সকল বক্তা এক বাক্যে আমরা সহজ কাজটি করেছি। আমি এখানে মিফতাহ অনেকে জিজ্ঞেস করছি, যারা বক্তব্য দেন বুকে হাত দিয়ে বলুন, যারা বক্তৃতা দিয়ে গেছেন নিজেরা কতটুকু অন্যায় থেকে মুক্ত আছেন, নিজেদেরকে প্রশ্ন করুন। খেয়াল রাখবেন, মাইক পেলে বক্তৃতা দেওয়া যায়, কিন্তু সত্য আড়াল করা যায় না। সত্য বরাবরই সত্য। আসুন আমরা নিজেদেরকে শুধরাই। চেয়ারম্যান সাহেব, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে পছন্দ করেন, উনি বারবার বলেন 17টা বছর কষ্ট করেছেন। এই শীতে আমরা ঘরে আওয়ামী লীগ, জেলে। গত শীতেও এমন দিন আমি হবিগঞ্জে জেলে বন্দী ছিলাম। আমার মতো হাজার হাজার মানুষ বাংলাদেশের বিভিন্ন জেলে আমরা বন্দী ছিলাম। হাজার হাজার মানুষ বাড়িঘর ছাড়া মানুষ বনে বাদলে আশ্রয় নিয়েছিল। আল্লাহর অশেষ মেহেরবানি। পাপের কারণে আজকে ঠিক আমরা যা যতটা কষ্টে ছিলাম তার চেয়ে অনেক বেশি কষ্টে আওয়ামী লীগ আছে। দেখেন, আল্লাহ যা চান তাই হয়। খালেদা জিয়াকে নিয়ে শেখ হাসিনা কত কটূক্তি করেছে, আজকে তাদের ঠিকানা নেই। তারা মরলে তাদের জানাজা কোথায় হবে সেইটা কেউ বলতে পারে না। এটাই হচ্ছে বাস্তবতা। আমরা এখান থেকে শিখতে হবে। আওয়ামী লীগের নেতারা বাড়িঘর, ব্যবসা বাণিজ্য ফেলে পালিয়ে গিয়েছে কি কারণে? পাপ এতটা পরিপূর্ণ হয়েছিল যে বাড়িতে থাকার আর সুযোগ নেই। আমরা যদি একইভাবে এই টাকার পিছনে ঘুরি, দলকে বদনামের অংশীদার করি, একদিন আসবে আমরা কিন্তু একই পরিণতি আমাদেরকে বহন করতে হবে। তাই বন্ধুগণ, অনুরোধ করি, ম্যাডাম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, অনেকে বলেছেন জেল কেটেছেন, আমার নিজেরই লজ্জা করে। আগে এক সময় বলতাম আমি দীর্ঘদিন জেল কেটেছি, এখন আমি আর বলি না। বেগম খালেদা জিয়া মাতৃতুল্য, 80 বছর যার বয়স, ইনি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী। ওনার জীবনে 26টি আসন থেকে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং সব কয়টি আসনে উনি হাজার হাজার না, কোনোটা লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে নৌকাকে পরাজিত করেছেন। সেই জন্যই আমরা বলি নেত্রী মোদের খালেদা, গর্ব মোদের আলাদা। এই স্লোগান বাংলাদেশের আর কেউ দেওয়ার মতো হিম্মত বা সামর্থ্য তাদের নেই, কারণ প্রত্যেকে ফেল করেছে। শেখ হাসিনা কুকাবাইয়ের কাছে, সাদেক হোসেন কুকা সাহেবের কাছে ফেল করেছে, আমাদের মেজর কামরুল সাহেবের কাছে ফেল করেছে, কিন্তু খালেদা জিয়ার জীবনে কোনো ফেল নাই। সেই খালেদা জিয়া 6 বছর জেল কেটেছেন। আমরা কিসের জেল কেটেছি, কি এমন আমরা কষ্ট করেছি? খালেদা জিয়ার কষ্টের সাথে আমাদের কষ্টের তুলনা চলে না। অতএব একবার অনুধাবন করুন, খালেদা জিয়ার প্রতি যদি আমাদের শ্রদ্ধা ভালোবাসা থাকে তাহলে আমরা এই পাপ কাজ থেকে দূরে থাকি। আমি মহানগর বিএনপিকে অনুরোধ করব, খেয়াল রাখবেন, তারেক রহমান সাহেব লন্ডনে বসে আমাদের সকলের আমলনামা ওনার হাতে, কখন যে কার বিরুদ্ধে কঠিন সিদ্ধান্ত চলে আসে এটা বলার অপেক্ষা রাখে না। অতএব আপনাদেরকে খেয়াল রাখতে হবে, 42টি ওয়ার্ড নেতৃত্ব দিচ্ছেন আপনারা, এদেরকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব আপনাদের। তাদের কারণে দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের কারণে বিএনপির ভোট নষ্ট হচ্ছে, অনেকে বলে গেছেন বিএনপির ভোট নষ্ট হচ্ছে। কেন ভোট নষ্ট হবে? আমি পরিষ্কারভাবে অনুরোধ করব, তাদেরকে দায়িত্ব দেন। ভোট হাতছানি দিচ্ছে যে ভোটের জন্য আমরা 17 বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমাদের সংগ্রাম শেষ হয়ে যায়নি। যতদিন পর্যন্ত আমরা জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা না করতে পারবো, ততক্ষণ আমরা এক সেকেন্ডের জন্য মাঠ ছেড়ে আমরা কেউ ঘরে ফিরে যাব না। এটা মাথায় রাখতে হবে। ভোটের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হবে। আপনারা ওয়ার্ড নেতৃবৃন্দ, 42টি ওয়ার্ড, চিন্তা করেন ভোটের পরে কে কি বলবেন। আপনার ওয়ার্ডে যদি ধানের শীষ প্রার্থী যাকে খুশি তারেক রহমান, খালেদা জিয়া দিবেন, আমাদের স্ট্যান্ডিং কমিটি দিবেন, তার পক্ষে আমাদেরকে কাজ করতে হবে। আপনার ওয়ার্ডে যদি আপনি বিএনপিকে সর্বোচ্চ ভোট দেন, তাহলে কি আপনার সাফল্যের অংশীদার না? তো আপনার ভাই যখন বলবে আমার ওয়ার্ডে বিএনপি পেয়েছে 4000, আপনি যদি পান 400, আপনার লজ্জা করবে ভাইকে দাঁড়িয়ে বক্তৃতা দিতে। মানুষ বলবে কথা কম বলেন গত নির্বাচনে, এই হচ্ছে আমাদের কাছে আমলনামা, আপনার ওয়ার্ডে ধানের শীষ পেয়েছে 400। আসুন আমরা সেই জায়গায় যাই, আমরা জনপ্রিয়তার যাচাইয়ের জন্য মানুষের কাছে যাই, মানুষের হৃদয় জয় করে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় এনে এদেশের মানুষের মুখে হাসি ফুটায়। আজকের আয়োজনটি জাহিদ ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি ভাবছিলাম এমনি এমনি উনি বলতেছেন, যে যেটা দরকার ছিল, জানার প্রয়োজন ছিল, আমরাও যোগাযোগ রাখবো মহানগরের সাথে। এগুলা ত্রুটি, অবশ্যই ত্রুটি, এগুলা নিরপেক্ষভাবে তদন্তের মাধ্যমে যদি দোষী ব্যক্তি হয় তাদেরকে সতর্ক করেন, যদি সতর্ক না হয় পাতলা কাগজ হাতে ধরিয়ে দেন, কোনো বিকল্প নেই। আর খেয়াল রাখবেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। ব্যক্তির প্রতি প্রেম থাকবে, কিন্তু দলের সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা যেন কেউ নিজের কণ্ঠকে বড় করার চেষ্টা না করি। তারেক রহমান সাহেব দলের প্রয়োজনে বিভিন্ন সময় আলোচনা করে সিদ্ধান্ত নেন, আবার যখন প্রয়োজন হয় দলের প্রয়োজনেই সেই সিদ্ধান্ত শিথিল করেন। সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। দলের প্রতি আনুগত্যই হচ্ছে একজন কর্মীর সবথেকে বড় কাজ। আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে, খালেদা জিয়ার পরামর্শে সামনের দিকে এগিয়ে যাব। আল্লাহ আমাদের সেই তৌফিক দুক। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।